बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है। Param Shanti. Life in multiverse, Bapuji Dashrathbhai Patel. আজকে শুনবো একটা নতুন চ্যাপ্টার, আমাদের ব্রহ্মাণ্ড কতটা বড়। পরম শান্তি। ব্রহ্মাণ্ড শব্দের অর্থ জ্যোতির্বিদ্যা থেকে নেওয়া হয়েছে। আমরা যদি ভৌতিক রূপে ব্রহ্মাণ্ডকে বুঝতে চাই, তাহলে আমরা ব্রহ্মাণ্ডের সরল ভাষার মধ্যে এমনভাবে পরিভাষিত করতে পারব যে ব্রহ্মাণ্ড হলো সেটাই যার এলাকার মধ্যে সম্পূর্ণ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদি স্থিত রয়েছে। সেই এলাকার অস্তিত্বের মূল আধার হলো সেই সমস্ত উপাদান যার দ্বারা ব্রহ্মাণ্ড স্থিত সম্পূর্ণ গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদি নির্মিত হয়েছে। বেহাদের জ্ঞানের মধ্যে ব্রহ্মাণ্ডের অর্থ হলো সৌরমণ্ডল, অর্থাৎ সোলার সিস্টেম, অর্থাৎ এক সোলার সিস্টেম অর্থাৎ একটা ব্রহ্মাণ্ড। এখনই আমরা 14টা লোকের কথা বুঝেছি যে আমাদের সৌরমণ্ডলের, যারা আমাদের 14টা লোক আমাদের সৌরমণ্ডলের ভেতরে আছে। আমাদের ব্রহ্মাণ্ডের মধ্যে সবথেকে উঁচু স্তর হলো, মানে উঁচু লেয়ার হলো পরমধাম। পরমধামকে সবথেকে শ্রেষ্ঠ ধাম বলা হয়। তার থেকে নিচে হলো শিবপুরী, বিষ্ণুপুরী, ব্রহ্মাপুরী, তপলোক, জনলোক, মহলোক, স্বর্গলোক, ভুবনলোক, ভূলোক মানে পৃথিবী যেখানে আমরা বাস করছি। পৃথিবীর ওপরে এই 7টি লোক রয়েছে, আর পৃথিবীর নিচে আছে 7টা পাতাল লোক, আর তারও নিচে আছে 55 কোটি নরক, যা আজ আর পাতাল লোকের অস্তিত্ব নেই। এই 55 কোটি পাতালের যে আমরা যে বড় বড় পাথর, গ্রহাণু, ধূমকেতু দেখি, সেগুলোই আসলে 55 কোটি নরক। আমাদের ব্রহ্মাণ্ডকে কে চালায়? প্রশ্ন এটা ওঠে যে যখন পৃথিবীতে পড়ে থাকা পাথরই নিজে নিজে চলতে পারে না, তাহলে অন্তরিক্ষে মানে ব্রহ্মাণ্ডের মধ্যে স্থিত গ্রহ, সূর্য, চাঁদ, নক্ষত্র কিভাবে চলছে? তাদেরকে কোন শক্তি গতিমান রাখে? আমাদের ব্রহ্মাণ্ডের রচয়িতাই বা কে? প্রথমে এটা আমাদের জানতে হবে যে আমরা যে ব্রহ্মাণ্ডের মধ্যে থাকি তা একমাত্র ব্রহ্মাণ্ড নয়, এমন অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। প্রতিটা ব্রহ্মাণ্ডের মালিক হলো শিব। অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, তাহলে অনন্ত অনন্ত শিবও আছে। এখন মজার ব্যাপার হলো যে আমাদের পৃথিবীর মতন কি আরও পৃথিবী রয়েছে? যখন অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, তখন তাদের মালিকও অনন্ত অনন্ত। সবার মধ্যে কি পৃথিবীর মতন গ্রহ রয়েছে? প্রতিটি সৌরমণ্ডলের মধ্যে একের বেশি একের থেকে বেশি পৃথিবীর মতো গ্রহ রয়েছে, মৃত্যু লোক, স্থূল জগৎ রয়েছে, চাঁদের মতন উপগ্রহ, বিষ্ণুপুরী, শিবপুরী, পরমধাম রয়েছে। তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, আমরা যেখানে বাস করছি এটা হলো একটা ব্রহ্মাণ্ড, সোলার ব্রহ্মাণ্ড মানে হলো সোলার সিস্টেম। তোমার বাড়ির মালিক যেমন তুমি, তেমনি ব্রহ্মাণ্ডের মালিক হলো শিব। এরকম দাদাজির জ্ঞানে আমরা জেনেছি, বেহাদের জ্ঞানে, যে বিলিয়ন ট্রিলিয়ন সৌরমণ্ডল আছে, মানে সোলার সিস্টেম আছে। আর তাহলে বিলিয়ন পরম শান্তি।